দুই বাংলা জুড়ে ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে বয়ে যেতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ভয়ঙ্কর ঝড় এবং তার সঙ্গে সঙ্গে প্রবল ঝড় বৃষ্টি এবং উপকূলবর্তী এলাকাতে হাই রেড অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে। কিন্তু কবে কখন এই ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলা এবং কোন কোন অঞ্চল সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখন আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত যখনই কোনো রকম ভিডিও দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে, যেখানে আপনারা আপনারা ক্লিক করে ভিডিওগুলিকে দেখতে পারেন। দুই বাংলাতেই ইতিমধ্যে ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি এবং কলকাতা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সহ গোটা বাংলাদেশে এই ঝড় বৃষ্টি চলবে আজকের এবং কালকের, এবং গোটা সপ্তাহ জুড়েই কিন্তু এই ঝড় বৃষ্টি চলার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ইতিমধ্যে বঙ্গোপসাগরের উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ, যার প্রভাব কিন্তু পড়বে পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে। এবং যদিও এই নিম্নচাপটি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল দিয়ে অগ্রসর হবে, কিন্তু তার পরোক্ষভাবে প্রভাব কিন্তু পড়বে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে, এবং যার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবল থেকে প্রবলতর কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং ইতিমধ্যেই গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়া হচ্ছে এবং যার ফলে পাঁশকুড়া অঞ্চল এবং বিভিন্ন জায়গা কিন্তু প্লাবিত হওয়ার কিন্তু আশঙ্কা আমরা দেখেছি যে প্লাবিত হয়ে গেছে। ইভেন বাংলাদেশেও কিন্তু প্রবল বন্যার কিন্তু সৃষ্টি হয়েছিল এই প্রবল জল ছাড়ার প্রভাবে। এবং এই প্রবল বৃষ্টিপাত হলে কিন্তু আরও জল ছাড়া হতে পারে এবং প্রবল বৃষ্টিতে বন্যার আশঙ্কা কিন্তু আরও বাড়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে। তো এই ঝড় বৃষ্টি কিন্তু চলবে আগামী কয়েকদিন ধরেই এবং যার প্রভাব কিন্তু পড়বে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে। সো এটাই ছিল ওয়েদার রিপোর্ট এবং আবহাওয়া সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। আপনারা অবশ্যই ভিডিওটিকে একদম শেষ অবধি দেখলেন, দয়া করে ভিডিওটিকে শেয়ার করবেন যে যাতে করে সবাই অন্যান্যরা কিন্তু জানতে পারে এই খবরটি সম্পর্কে, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ।